একাত্তরে যে এত হাজার হাজার আলিম হত্যা করা হয়েছে সেটা কেন বলা হয় না দু ধরনের মানুষ সেই যুদ্ধাপরাধ মামলার শিকার হয়েছিল রাজনীতি প্রধান আর কোরান প্রধান কোরান প্রধানদেরকে আল্লাহ ফাঁসিতে জুলেতে দেননি একজনকেও পারেনি মেরেছে তারা প্রফেসর গোলাম আজম উনি জামাত করেন ঠিকই কিন্তু উনি ছিলেন শিক্ষক কোরানের শিক্ষক আমি আল্লাহর কজম করে বলি পৃথিবীর যারা ফেরাউনত্ব দেখাও নম্রদত্ত দেখাও তোমরা বিভিন্ন সংঘের নামে নিজেদেরকে শক্তিমান মনে করো তোমরা ভিতে ভিতে এখন অসহায় কোন নেতা গোলাম গোলামের জাত গোলামদের কাছে এই জাতিকে আমরা দেব না ইনশাল আপনাদের কি ইসলামিক হতে হবে ইসলাম ছাড়া বাংলাদেশে কেউ যে হবে না ইনশাল্লাহ ইউরোপের গোলামি করবা ওই যে পশ্চিমাদের গোলামি করবা পার্শ্ববর্তী দেশের দালালি গোলামি কর্মায় গোলাম সর্বনাশ করেছে আমাদের এমনি দেখবে হুজুর একটা যায় মনে হয় না ধাক্কা দিলে পড়ে যাবে লাগলে দেখবা যে তোমার সর্বনাশ হয়ে গেছে শুনে রাখ সারা পৃথিবীর গ্লোবাল পলিটিশিয়ান যারা শুনে রাখ আলমরা আমরা আসতেছি ইনশাল্লাহ সাত মহাদেশ নেব এবার আসলে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা আমার নজরে আমার অবজারভেশনে সেটা হলো গোলামী সেটা হলো গোলামি ব্রিটিশের গোলামি তারপরে পার্শ্ববর্তী দেশের গোলামি ইউরোপ আমেরিকার গোলামি গোলামিটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা এই জন্য সবচেয়ে বড় ঔষধ হলো স্বাধীনতা স্বাধীনতা ওই কলোনি বানানে যেদিন আসছিল আমার ঘরে মেহমানদারির জন্য মেহমানদারি করে দিয়েছিলাম স্বাধীনতার মেহমানদারি করেছিলাম স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ রমুক্ত বাংলাদেশ জিন্দাবাদ হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার এটা আকাশে কবুল হয়েছে এটা আমার স্লোগান ছিল না এটা আকাশে কবুল হয়েছে ইনশা আমি মনে করি কোরআন বাংলাদেশের সাতশো নদী আছে কোরআন নিজেই তো এক অনন্ত নদী আল্লাহ আমার নদী কোরআন বানিয়ে দাও তুমি এই দেশের বিশ লক্ষ আলেম যদি একশো জন করে কোরান শিক্ষা দেয় বিশ কোটি মানুষের কোরান শিক্ষা হয়ে যায় কয়দিন লাগবে তিন মাস ছয় মাস প্রিয় ভাইয়েরা মাহমুদুল হাসান দেওয়ন্দি রহমতুল্লাহ যখন ব্রিটিশের কারাগারে চার বছর ছিলেন চার বছর শেষে এসে যেই কথাটি বলেছিলেন যে জেলে গিয়ে বুঝলাম আমরা আলিম সমাজ কোরআনের প্রতি গুরুত্ব দেই না আমি জেলখানায় প্রচুর কোরআন তালাবাদ করে আল্লাহ আমাকে বুঝিয়েছেন যে কোরান ছাড়া আসলে আলেমদের পাওয়ার আসতে পারে না কোরান ছাড়া আলেমরা বিশ্ব নেতৃত্ব পেতে পারে না কোরান ছাড়া আলেমরা কোনো দেশের কর্তৃত্ব পেতে পারে না কোরান লাগে ফ্রান্স যখন আলজেরিয়া আক্রমণ করে ফ্রান্সের একজন মহলান আল্লামা বাদায় উনি রহমত উল্লাহলে গোটা আলজেরিয়ায় কোরানের ভোরের মক্তব মাদ্রাসা রাতের বিদ্যালয় তৈরি করে ফ্রান্সকে মেরে সেখান থেকে ভাগিয়ে দিয়েছিলেন কোরআন দিয়ে যখন সমগ্র ইউরোপ আইয়ুবির উপরে হামলে পড়েছিল সালাহদিন আইয়ুবি গোটা মুসলিম সাম্রাজ্যে কোরআনের মাদ্রাসা মক্তব তৈরি করে সেই মাদ্রাসা মক্তবের ছাত্রদেরকে দিয়ে সমগ্র ইউরোপের সম্মিলিত ক্রুশের শক্তি শক্তিকে পরাস্ত পরাভূত করেছিলেন সত্য নয় কি ব্রিটিশরা যখন এই মহাদেশে আসে তারা মুসলিমদের সাথে যুদ্ধ করে পারে না আলিমদের সাথে পারে না আলেমরা লাঠি ছোঁটা তীর তরবারে নিয়ে যুদ্ধ করে ওরা রাইফেল বন্দুক মেশিনগান নিয়ে আসে সমানে সমানে লড়ে শক্তির উৎস কি গোয়েন্দাদেরকে বললো মুসলিমদের শক্তির উৎস খুঁজে বের করো পঞ্চাশ বছর গোয়েন্দারা খুঁজে বের করে বলল এই যে মুসলিম জাতি তার শক্তির উৎস হলো ভোরের মক্তব যেখানে তারা কোরআনের শিক্ষা নেয় বাংলাদেশে আমি ছয় হাজার মক্তব তৈরি করে নব্বই লক্ষ শিশুকে কোরআন শিখিয়েছি আমার টার্গেট ছিল দশ লক্ষ অন্তত মক্তব তৈরি করব। কিন্তু পারেনি ওই কলোনি টের পেয়ে গেছে টের পেয়ে এটার পিছনে শত্রু লাগিয়ে দিয়েছে তবে আলেম যদি সতর্ক হয় প্রত্যেক আলেমের পঞ্চাশ একশো বা কম বেশ তার মক্ত থাকতে হবে কোরআনের বিদ্যালয় তার থাকতে হবে এই কোরআন রুখে দেবে এই কোরআন রুখে দেবে শত্রু সমস্ত শক্তিকে যুদ্ধপরাধ মামলায় স্টাডি করলে দেখা যায় দু ধরনের মানুষ সেই যুদ্ধাপরাধ মামলার শিকার হয়েছিল রাজনীতি প্রধান আর কোরআন প্রধান রাজনীতিটা জিনিসটা এলো রক্তের রক্তরাঙ্গা পথ রাজনীতি প্রধানটা ফাঁসিতে চলে গেছে কোরআন প্রধানদেরকে আল্লাহ ফাঁসিতে জুলেতে দেননি একজন কেউ পারেনি মেরেছে তারা মোলনা আবুল কালাম আজাদ পালিয়ে গেছেন আল্লাহ তুমি সরো প্রফেসর গোলাম আজম উনি জামাত করেন থেকে কিন্তু উনি ছিলেন শিক্ষক কোরআনের শিক্ষক তাকেও আল্লাহ মৃত্যু দিয়ে ফাঁসিতে ঝুলতে দেননি মলোনা আবুল কালাম ইউসুফ কোরআনের মানুষ ছিলেন আল্লাহ তাকেও সেভ করেছেন বহু ওলামা দেখেছি আমি একাত্তরে দেখেছি একাত্তরে যে এত হাজার হাজার আলিম হত্যা করা হয়েছে সেটা কেন বলা হয় না একাত্তরে কেন আলেম হত্যা করা হয়েছে বাংলাদেশে আলেমের শত্রু কারা, কোন গণেশ কোন গণেশ আলেমের শত্রু আমরা তাদের খুঁজে বের করবো ইনশাল্লাহ তাদের খুঁজে বের করবো আকাশ আমাদের সাথে আছে আকাশ এখন আমাদের সাথে এই শতাব্দী আকাশের শতাব্দী এখন পৃথিবী আকাশের কমান্ডে চলবে ডাইরেক্ট হয়ে গেছে কিছু সময় পৃথিবীতে আসে যখন আকাশ পৃথিবী নিয়ন্ত্রণ নিয়ে নেয় কারো ধ্বংসকারী আব্রাহার সময় আকাশ নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিলেন আব্দুল মোত্তালে বলেছিল ইন্দালে হাজাল বাইতে রব্বান এই ঘরের রব আছে তিনি রক্ষা করবেন ফেরাউন আর মুসা আল্লাহ সালামের কাহিনীতে পৃথিবীতে কিছু শতাব্দী কিছু সময় আসে দুর্বল তখন সবল সবল তখন দুর্বল আমি আল্লাহর কসম করে বলি পৃথিবীর যারা ফেরাউনত্ব দেখাও নমরুদত্ব দেখাও তোমরা বিভিন্ন সঙ্গের নামে নিজেদেরকে শক্তিমান মনে করো তোমরা পৃথিবীতে এখন অসহায় তোমরা পৃথিবীতে এখন দুর্বল হীনবল কারণ আকাশ ধরেছে তোমাদেরকে আর পৃথিবীতে যারা এখন দুর্বল পৃথিবীতে যারা এখন দুর্বল কাজী ইব্রাহিমরা দুর্বল খুজুররা দুর্বল আলেম সমাজা দুর্বল এরাই এখন সবল এরাই এখন সবল মুসাল্লামের তিনশো সাড়ে তিনশো বাহিনী ফেরাউনের দশ বারো লক্ষ আর্মির সামনে কিছুই না কিন্তু দুর্বলরাই রক্ষা পেয়েছে সবলরা মারা পড়েছে পলায়ন ফর হাজত নুয়াল ইসলাম জাহাজে পালিয়ে যাচ্ছেন কয়টা মানুষ সত্তর জন আর লক্ষ লক্ষ তার বিরোধী যে শক্তিটা ছিল সেই শক্তিমানরা ওই সময় পর্বে এসে এলাহি সময় পর্বে এসে আল্লাহর দিন যখন শুরু হয় আল্লাহর সময় পর্ব যখন শুরু হয় তখন ওই সবল্লা হীনবল দুর্বল হয়েছে সবল হজরত ইব্রাহিমের ঘটনায় তাই মোহাম্মদ সাল্লা সাল্লামের ঘটনায় তাই বাংলাদেশে পাঁচই আগস্ট যেটা হয়েছে পোলাপান টোকাই পোলাপান শিশু কিশোর সাধারণ পোলাপান যারা কোটার জন্য আন্দোলন করলো আল্লাহ গোটা বাংলাদেশ তাদেরকে দিয়ে দিলেন আমরা তো ছিলাম তো এই শতাব্দীতে সবলদের দুর্বলতা চলতে থাকবে আগামী আরো অন্তত সত্তর আশি বছর ইনশাল্লাহ সবল্লা হবে দুর্বল দুর্বলা থাকবে কি সবল অনেক শক্তিশালী আন্দোলন উঠবে ষড়যন্ত্র উঠবে রেজাল্ট জিরো আকাশের অদৃশ্য হাতে সেটাকে গুড়িয়ে দেবে বল্লাতে বিল হক কে আলাল বাতিল আমি হকের বোম্বিং করি বাতিলের স্থাপনার উপরে ফায়াদ মাগহু সেটাকে ছিন্ন ভিন্ন করে দেয় ফায়জা হুয়া জাহিত দেখতে দেখতে সেটা হয়ে যায় অপসিয়মান সেটা হয়ে যায় নসা দুলিসাত ওয়ালাকুমুল গায়লু مما তাসুফুন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদেরকে সাবধান করে দিচ্ছি মনে করো না যে তোমরা সবল তোমরা দুর্বল আর যারা দুর্বল এরা আকাশের বলে এখন বলিয়ান আমি প্রত্যেকটা বক্তিতে একটা কথা বলি আকাশ যে হারে বৃষ্টি দিচ্ছে এই বছর এই বছর যে বৃষ্টি ধারা আমার শিশুকালে আমি দেখেছি মুরব্বীরা আছেন সেই চল্লিশ বছর আগের এই রহমতের ফলগু ধারা বৃষ্টি ধারা একটা পাত্র দেয় যে বাংলাদেশ আল্লাহ বলছেন আমি হাতে নিয়েছি আমি হাতে নিয়েছি আমি বৃষ্টি দেব আমি রাজি হয়েছি আমার এই বান্দাদের উপরে তিনটি জিনিস লাগবে শুধু বিজয়ী হতে কয়টি জিনিস তিনটি জিনিস এক ইসলাম আপনাদের কি ইসলামিক হতে হবে ইসলাম ছাড়া বাংলাদেশে কেউ বিজয়ী হবে না ইনশাল্লাহ প্রমাণ ছান মাহফিলের জনস্থ দেখবেন দশ লাখ পনেরো লাখ বিশ লাখ ওলামা জনতা এখন জনতা ওলামার হাতে থাকবে জনতা হবে ছাত্র ওলামা হবে গোটা জাতি গোষ্ঠী কোন না কোনো আলমের ছাত্র হইতে হবে এই জাতির দশ হাজার পাঁচ হাজার এক লাখ পাঁচশো সাতশো যে যেখানে থাকেন আলেমের ছাত্র হবেন ইনশাল্লাহ আ ও মতো আল্লিমন দুনিয়া সব অভিশপ্ত চারটা জিনিস অভিশাপ মুক্ত আল্লাহর জিকির আর আল্লাহর প্রিয় জিনিসগুলো আর অভিশাপ মুক্ত হলো আলেম আলেমের ছাত্র এই যে আলেমার জনতা এটা নবীওয়ালা ওয়ালা slogan কিন্তু আনাতুইলাইয়া বাদ আল্লাহ মুসা হাসান বলেন আল্লাহর বান্দাদের কি তোরা কি করবি faraun আমার কাছে দে আমি নবী আমার কাছে দে এখন নবীরা নাই নবীদের ওয়ারিশরা আলেমরা আছে আলেমদের কাছে আসবা কোন নেতা গোলাম গুলামের জাত গোলামদের কাছে এই জাতিকে আমরা দেব না ইনশাল কোন গুলামের কাছে আমরা জাতিকে দেব না আর ইউরোপের গোলামি করবা ওই যে পশ্চিমাদের গোলামি করবা পার্শ্ববর্তী দেশের দালালি গোলামি করবা গোলামরাই সর্বনাশ করেছে আমাদের গোলামি মে নাকামাতি সিরি

গোলামি মনোবৃত্তির নেতৃবৃন্দের কারণে সব কিছু ভেস্তে গেছে আমাদের জুহ যাওকে একই ফায়দা আমরা কিছু করতে পারবো ইনশাল্লাহ আমরা বাংলাদেশ আমরা হার নামানার জাতি আকাশকে সাথে পেয়েছি আকাশের সাতিত্বের কারণে বুড়ো খমিনি বিশ্বকে দেখে দিয়েছে শক্তিটা কার বুড়ো খমিনির মতো বুড়ো এখানেও আছে আমরা সবাই খমিনি এখন এক একজন খমিনি লেগে দেখো সামলাইতে পারবা না এমনি দেখবা হুজুর একটা যায় মনে হয় যেন ধাক্কা দিলে পড়ে যাবে লাগলে দেখবা যে তোমার সর্বনাশ হয়ে গেছে লাগো না হুজুরের সাথে লাগাইও না হুজুরদের এখন শতাব্দী হুজুরদের আলেমের জালেমের দিন শেষ হুজুরের বাংলাদেশ আলেমের বাংলাদেশ জালেমের দিন শেষ আলেমের সাত মহাদেশ শুনে রাখ সারা পৃথিবীর গ্লোবাল পলিটিশিয়ান যারা শুনে রাখ আলেমরা আমরা আসতেছি ইনশাল্লাহ সাত মহাদেশ নেব এবার তোমরা পশ্চিমা বিশ্ব থেকে যারা আসছো তোমরা এখানে এসে মুসলমানে হইবা ইনশাল্লাহ ওই মিনাহালুল কিতাব মিনান্নবী কবলা মহতি হ্যাঁ সব আহলুল কিতাব ইমান নিয়ে আসবে ইনশাল্লাহ তো ইনশাল্লাহ কোরআন পড়বেন কোরআন পড়াবেন এবং আলেমরা জনগণকে ছাত্র বানাবেন জনগণ হবে ছাত্র আলেমরা হবে উস্তাদ গোটা বাংলাদেশ আলেমদের ছাত্র হবে ইনশাল্লাহ দেশ মুক্তি পেয়ে যাবে কোনো চিন্তা নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত